আব্বা তো বললো যে মাঠের ভুঁই কটা ধান মান বলে ভালোই হয়েছে, যাই একটু দেখি আসি কেরাম লাগে ভুঁই কটা, যাই।
ধান লাগাইছি, কি সুন্দর হয়েছে, ধানটা জুড়িয়ে যাচ্ছে। সবাই বলছে ভাই আপনি ধান যে কি সুন্দর হয়েছে, মনটা হচ্ছে পেট জুড়ে জুড়ে যাচ্ছে।
ভাই।
হ্যাঁ ভাই,
বলছে আল্লাহ তো দিলে আপনার ধান টান তো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ ভাই, সব আল্লাহ মঙ্গলের জন্য করেছে, যা করে ওই আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
জি ভাই। আচ্ছা।
হ্যাঁ তো ভালোই হয়েছে সবাই, ঠিক আছে, সমস্যা নেই।
জি ভাই ভালো।
আব্বা মঙ্গল দেখেছো কেমন ডাব ধরেছে?
হ্যাঁ হ্যাঁ দেখি।
সব ব্যাগে ধরেছে।
হ্যাঁ দেখেছি।
তোমার দেখতে বুঝতে পারছো, সবই তোমাদের জন্য করছি, আমার জন্য কি করছি?
হ্যাঁ বুঝেছি।
ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ডাব গাছ তো খুব ভালো হয়েছে, ডাব টাবও তো ধরেছে, নারকেল হয়েছে, ডাব হয়েছে, ভালোই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো। হ্যাঁ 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 হ্যাঁ, সবই মঙ্গলের জন্য করি, সব আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, ঠিক আছে?
আব্বা তো সব আমার জন্যই করছে, আব্বা তো আমাদের জন্যই করছে। এই মাঠে ধান ডাব সব আমার জন্যই করছে।
দেখে দেখে দেখে। আব্বা মঙ্গল, আব্বা মঙ্গল, দেখো এই দেখো মাঠ, দেখেছো মাঠ কি সুন্দর মাঠ।
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
এই মাঠে সব তোমাদের জন্য করেছি, আমার জন্য কিছু করিনি, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই জন্যই আসতে হয়, মাঠ দেখতে হয় আমি কি করেছি, তুমি বুঝতে পারছো?
হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
তোমাকে জন্য করছি, এত খাটনি এত পরিশ্রম সব তোমাদের জন্য করছি, তোমরা তো আমার দুঃখ বুঝবা না, ঠিক আছে?
বুঝি না মানে?
বুঝবা না। যাই হোক, চলো মাঠ দেখি, ঠিক আছে? দেখেছো, দেখে নাও, সবার তোমাকে সব দেখে দিচ্ছে, এই মাঠের ধান মান যা হয়, বুঝেছো? সব দেখে নাও, দেখে নাও, দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ আব্বা। আচ্ছা বুঝি, দেখে নিছি। হ্যাঁ হ্যাঁ
সবই বুঝে নিতে হবে, না বুঝে নিলে হবে।
ও দাদা, দাদা আপনার দেখলাম উত্তর মাঠে ধান ভালো হয়েছে, এই মাঠে ধানও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যা করে আল্লাহ মঙ্গলজনই করে।
আবার দেখলাম দক্ষিণ পাড়া মাঠে আছে আপনার ভুট্টাটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা করে মঙ্গলজনই করে।
হ্যাঁ আল্লাহ সহায় থাকলে আর কি ঠেকায়।
হ্যাঁ, আর যা করে মঙ্গলজনই করে, যাই করছি সবই মঙ্গলের জন্যই করছি, ঠিক আছে? যাই করে মাঠে ও মাঠে যাই করি সবই মঙ্গলের জন্য। হ্যাঁ, ও আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, ঠিক আছে?
দেখ আল্লাহ আপনার ধান বান সব ভালোই দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়েছে দিয়েছে ভাই, তুমি দোয়া করো, ঠিক আছে? দোয়া করো, আর যাই দিচ্ছে আল্লাহ মঙ্গলের জন্যই দিচ্ছে, ঠিক আছে?
আমরা আপনার জন্য আল্লাহকে সবসময় দোয়া করি, দাদা ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি তোমাকে বলছিলাম আমার জন্যই করছে আব্বা সব, এখন তো সব মঙ্গলের জন্যই করছে, আমার জন্য কি করলো?
আব্বা তো বললো ধান মান ভালোই হয়েছে মাঠে, এবার যা হয় হবে, হয় ধান বেচবো আর নাই ভুইতে বেচবো, তিনটের একটা দুইটার একটা বেচবো, বেচে আইফোন 15 পুরো ম্যাক্স কিনবো। যদি না দেয় আব্বার মাথায় খাইতে মারবো আজকে। তা হবে, যা হয় একটা বিয়ে হবে, আমার প্রেম হচ্ছে না, না হলে।
তুই এখানে বসে ধান খাচ্ছিস? ওই উত্তর পাড়ার ধান, ওই পশ্চিম পাড়ার আছে ভুট্টে, সব মঙ্গলের দিয়ে দিল, আর তুই বসে এখানে ঘাস খাচ্ছিস?
হ্যাঁ। কি বলছিস? বলছিসটা কি তুই? আব্বার ধান ভুইতে উঠবে, আমি বেশি আইফোন ঠিক প্রো ম্যাক্স কিনবো। ওই পাড়ার বুলবুলির মেয়ের সাথে আমার প্রেম হচ্ছে না এই আইফোনের জন্য, বুঝতে পারছিস? আব্বার এবার মাথায় আমি খাইতে মারবই কিন্তু। আর বাসা হইলো না আমার, বুঝতে পারছিস? আর বাসা হইলো না। এদিকে আমার মোবাইলও হচ্ছে না, খালি আমার প্রেমও হচ্ছে না ওই কুতুব আলীর মেয়ের সাথে, বুঝতে পারছিস? আমার তো আর বাসা হইলো না মনে হচ্ছে। চ I I চ, আমার আর বাসা হইলো না। ওই মাঠের ধান মঙ্গলের দেশে, উত্তর পাড়ার ধান মঙ্গলের দেশে, তাহলে আমার এই প্রেমও হইলো না, আমার আইফোন 15 প্রো ম্যাক্সও কিনা হইলো না, আমার প্রেম হইলো না। তাহলে আমার দুনিয়ায় কোনো বাইসে থাকার অধিকারই নেই। ও ও আব্বা, তোমার সাথে আমার মধ্যে দেখা হবে না নে আব্বা, আর দেখা হবে না নে। মরার আগে তো মানুষের একটা শেষ ইচ্ছা থাকে, প্যাকেটে দেখি একটাই আছে, মরার আগে এডি খাই। বিড়ি, তুই আমার সাক্ষী থাকলি, তুই সাক্ষী থাকলি আমার, তুই সাক্ষী থাকলি, আমি মরার আগে তোরই খাবো। দেখি কি স্বাদ। ও, এত স্বাদ জ্ঞানে, এত স্বাদ জ্ঞানে, আমার আর মরা হইল না তোর জন্য, এত স্বাদ জ্ঞানে।
এ ছেলে পেলে যারা ধানগুলা সুন্দর ধান হয়েছে, যে একটুকুনি করে দেখবে, ও মঙ্গলও আসবে না, শনিও আসবে না, রবিও আসবে না, ওদের বুঝার হইলো না। কি সুন্দর হয়েছে। হ্যাঁ, কেন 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 কেন?
আব্বা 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 আব্বা, ওই যে শনি মরে গেল, শনি মরে গেল। চলো চলো দেখলি বাবা, চলো চলো চলো।
আচ্ছা দেখি যাই, দেখি দেখি কি হয়েছে, ছেলে পিলে যারা শান্তি নেই, অশান্তি।
ওই যে
বাবা শনি, বাবা শনি, তোমার কি হইলো?
আব্বা আমি মলাম আব্বা, আমি মলাম, আমি মলাম।
কেন কেন কি হয়েছে বাবা?
ওই পায় কুতুব আলী মেয়ের সাথে আমি বিয়ে করতে আসছি না।
কেন কেন কেন?
ওই তুমি সবাই মঙ্গলের দিয়ে দিচ্ছ, এই মাটার ধান ও মাটার ধান সবই দিয়ে দিচ্ছ, আমার আইফোন কিনাও হচ্ছে না, তো সাথে আমি মলাম।
বাবা তুমি এই বুঝা বুঝাচ্ছ?
আব্বা মলাম, আব্বা মলাম, আমি মলাম, আমি মলাম।
আব্বা তুমি এই বুঝা বুঝাচ্ছ? তুমি এই বুঝা বুঝাচ্ছ?
হ্যাঁ আমি এই বুঝাই বুঝেছি।
তুমি বুঝো নি বাপ, কথা শোনো, আমি কি বলেছি তুমি কথাটা শোনো, বোঝার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ মলাম আব্বা, মলাম। হ্যাঁ হ্যাঁ না ফিরে খাবো।
তুমি এখন বিড়িটা ফেরো, আমি কথা শোনো, আমার কথাটা শোনো, তুমি মরে না বাবা, আমি তোমার আমি বলি, তুমি এই বুঝা বুঝাচ্ছ, আমি বুঝেছি যে হচ্ছে এই মাঠে ধান হয়েছে, যা হয় মঙ্গলের জন্য হয়, ওই দক্ষিণ মাঠের মাঠ ধান, এই বুঝা বুঝাচ্ছ তুমি, এ হয় কি মঙ্গল, কথা ওইটা না, এটা একটা ব্যাখ্যা।
আমি মলাম। হ্যাঁ হ্যাঁ তুমি ছেড়ে দাও তো।
কেউ কিছু বললি যে সুন্দর হয়েছে, যা করে আল্লাহ মঙ্গলের জন্য করে, মঙ্গল একটা শব্দ, ওই মঙ্গল তোমার ভাই মঙ্গলের জন্য না, এই মঙ্গল হচ্ছে অন্য মঙ্গল, তোমার বুঝতে হবে, তোমার বুঝার ইয়ে হয়েছে, তোমার বুঝার একটা ঘাটতি হয়েছে, তো বুঝতে।
তাহলে তো আব্বা যা বলছে মঙ্গলের জন্যই বলেছে, ভালোর জন্যই বলেছে, মানে সবই আমাকে ভাই। ও তাহলে আমার বুঝতে বাকি ছিল।
এ তুমি এই বুঝা বুঝেছো?
ও হ্যাঁ।
তিন ছেলে তোমরা আমার আমার হেলে কলিজা, তোমরা এই বুঝা বুঝেছো।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাড়ি যাই।
নাও বাড়ি চলো।